আমি 15-16 বছর ধরে আসলে জাতীয়তাবাদী দলের এবং ছাত্র দলের বঞ্চনার ইতিহাসটা আমি দেখেছি সামনে থেকে, কারণ আমি প্রতিটা দিন রাস্তায় ছিলাম, যে কোনো ন্যায্য আন্দোলনে আমি রাস্তায় ছিলাম। সেই জায়গা থেকে আমাদের ছাত্র দলের যে ভাই বোনেরা, তাদের যে বঞ্চনা, তাদের যে বঞ্চিত হওয়াটা, সেটা একদম সামনে থেকে দেখেছি। তো সেই জন্যে এটা একটা ভালো দিক যে অনেকদিন পরে কমিটি হওয়ার ক্ষেত্রে একটা কথাবার্তা হচ্ছে, কিন্তু আমাদের যে বঞ্চনাটা, এই বঞ্চনাটা তো আসলে মাত্র কয়েকজনের না, এই বঞ্চনাটা আসলে অনেক জনের। হ্যাঁ, এবং জাতীয়তাবাদী দল এবং ছাত্র দল এটা কিন্তু ছোট কোনো দল না, এটা বিশাল একটা দল এবং তারা রাস্তায় ছিল আজকে 15-16 বছর ধরে। কিন্তু স্বৈরাচারী হাসিনা আমাদের এত ভালো যে দলটা, যে দল গণতন্ত্রে বিশ্বাসী, সেই দলটাকে সবসময় পায়ে চাপা দিয়ে রাখার চেষ্টা করেছে। তারা চেতনা ব্যবসায়ী হয়ে উঠেছে। কিন্তু দেখেন, তারা চেতনা নিয়ে ব্যবসা করে, কিন্তু কোনো একজনকে কি দেখাতে পারবেন তাদের পরিবারের যিনি মুক্তিযুদ্ধ করেছেন? একজনও নাই। কিন্তু আমরা গর্ব করে বলতে পারি মুক্তিযুদ্ধের মহান যে নায়ক, যেই জিয়াউর রহমানের কথা আমরা গর্ব করে বলি, এবং জিয়াউর রহমান ছিলেন বলেই কিন্তু আমরা স্বাধীন বাংলাদেশকে পেয়েছি, এটাও আমরা গর্ব করে বলি। কাজেই জাতীয়তাবাদী দলকে ফু দিয়ে উড়িয়ে দেওয়ার মতো, এই যে আপনারা একটা দলের নাম বললেন, সেই দলটার নাম আসলে আমি নিজে উচ্চারণও করতে চাই না। সেই দল কিন্তু তারা তাদের পাপ কাণ্ড সম্পর্কে কিন্তু তারা জানে, যারা পাপ করে তারা কিন্তু ভীষণ দুর্বল। কাজেই আমাদের হতাশ হওয়ার কিছু নেই। আমাদের কি করতে হবে? আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্যবদ্ধ থেকে এই যে গত 24শে জুলাই আগস্টে আপনারা নেতৃত্ব দিয়ে যেভাবে আবার নতুন করে একটি গণতান্ত্রিক বাংলাদেশকে পেয়েছেন, সেভাবে আপনারা আবার একতাবদ্ধ হয়ে থেকে বাংলাদেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন। আর কোনো ছাড় দিব না আমরা। চেতনা ব্যবসায়ীদের কোনো ধরনের চেতনা, মুক্তিযুদ্ধকে নিয়ে চেতনার ব্যবসা করা, ধর্মকে নিয়ে চেতনার ব্যবসা করা, সবকিছুকে আমরা রুখে দেব ইনশাআল্লাহ। আমরা এক পথে, আমরা একসঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। কাজেই আমরা কে কি পেয়েছি পাইনি, শুনেন একটা কথা আছে, কেহ মরে বিল সেচে, কেহ খায় বই। হ্যাঁ, এই যে প্রবাদটা, এই প্রবাদটা তো আজকের না, এই প্রবাদটা অনেক দিনের। কাজে কেউ যদি বঞ্চিত হয়ে যান, হাল ছাড়বেন না, আপনাদেরকে জনগণ সেলুট জানাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করে আপনি কেন কোনো পদে নাই? আমি বলেছি আমি চাটুকারিতা এখনো পারি না, ওইরকম করে পারি না বলেই হয়তো কোথাও নেই। হ্যাঁ, কিন্তু আমাকে আমার দল, আমার জনগণ, আমার আশেপাশের মানুষরা আমাকে যেভাবে মূল্যায়ন করে, যেভাবে সেলুট জানায়, এইটাই আমার শক্তি।
এটাই আমার শক্তি, এই শক্তি নিয়ে। এবং আমি জানি আমি প্রতিটা দিন আমি দলের জন্য কি করেছি, কিভাবে রাস্তায় ছিলাম। 5 আগস্টের লং মার্চে আমার পাশ দিয়ে কিন্তু গুলি যাচ্ছিল, আমি পড়ে যাই, পায়ে ভীষণভাবে ব্যথা পাই এবং আমারই কয়েকজন ছাত্র এখানে উপস্থিত আছেন ওনারা, আমারই কয়েকজন ছাত্র দ্রুত টিস্যুর মধ্যে আগুন দিয়ে আমার মুখের কাছে ধরে, আমার পেস্ট ই করে দেয়, মুখের মধ্যে পেস্ট লাগিয়ে দেয়। এই যে ভালোবেসে যে আমার কাছে এসেছিল না, এইটাই আমার শক্তি। এই শক্তিটাই আমাকে ই করেছে। আমি ভীষণভাবে শিহরিত হচ্ছি যে আমাদের নেত্রী, আপোষের নেত্রী, আমি আপোষহীনতা আমার নেত্রীর কাছ থেকে শিখেছি। আমি কারোর সঙ্গে আপোষ করি না, কেউ কোনোদিন আমার মেরুদণ্ডকে কোনোদিন নরম করতে পারেনি, আর কারণ আমার নেত্রী কখনো কারোর সঙ্গে আপোষ করেননি। আমি ভীষণভাবে শিহরিত যে আমার নেত্রী অনেকদিন পর উনি বিদেশ যাবেন, তার সন্তানের সঙ্গে দেখা হবে, আসলে মুহূর্তটা কেমন হবে আমি ভেবে ভীষণভাবে শিহরিত হচ্ছি। আমার 1 তারিখের কথা মনে পড়ে গেল, যখন রাস্তাঘাটে নির্বিচারে আমার সন্তান তুল্য সন্তানদেরকে যখন হত্যা করা হচ্ছে, যখন নির্বিচারে কোনো আইন কানুন না মেনে যেভাবে হত্যা করা হচ্ছে, আহত করা হচ্ছে, আমি আসলে সেদিন নিতে পারছিলাম না। সেদিন আমি মা হয়ে উঠেছিলাম, আমি বুঝতে পেরেছিলাম যে আমার ভিতরটা কি করছে। আমি আমার নিজের কথা চিন্তা করি নাই, আমার মনে হয়েছে আমাকে মেরে ফেলবে, আমাকে নিয়ে সিন্ডিকেট হয়েছে, জরুরি সিন্ডিকেট হয়েছে আমাকে চাকরিচ্যুত করার জন্য। আমি থোড়াই কেয়ার করি আমার চাকরির। আমার মনে হয়েছে যে যে দেশটা স্বাধীন দেশ, আমার মহানায়ক যে দেশে অংশগ্রহণ করেছেন স্বাধীন বাংলাদেশকে আনার জন্য, যার পতাকায় ওনার নাম আছে, যে স্বাধীন বাংলাদেশকে গঠনে যিনি ভূমিকা রেখেছেন, এই বাংলাদেশটাকে এই স্বৈরাচার হাসিনা প্রতিনিয়ত ক্ষত বিক্ষত করে যাচ্ছে। এই কি আমাদের বাংলাদেশ? এই আমাদের স্বাধীন দেশ? এই দেশটা আমরা চাইনি। তখন আমি মা হয়ে উঠেছিলাম, আমি একজন জাতীয়তাবাদী দলের একজন মানুষ হয়ে উঠেছিলাম এবং আমার শিক্ষার্থীদের অভিভাবক আমি হয়ে উঠেছিলাম। আমার মনে হয়েছে এই নারীকে আর এই ওয়ালে রাখা যায় না, এর মধ্যে কোনো ধরনের কোনো নারী সত্তা নেই, সে হলো একজন বাঘিনী, একজন স্বৈরাচারী। সেই স্বৈরাচারীর ছবি কোনোদিন এই দেয়ালে রাখা যায় না। আমি এক টান দিয়ে সেটা নামিয়ে ফেলেছিলাম। এবং আমার মনে হয়েছে আমার এই কাজে যদি আমার দলের মানুষ, আমার সন্তানেরা যদি ন্যূনতম উদ্বুদ্ধ হয়, সেটাই আমার জয়। আমি সেই জয়টাই চেয়েছিলাম আসলে। হ্যাঁ, এবং 5 তারিখে কিন্তু আমি নিজেও মারা যেতে পারতাম, আমি বলেছি। এবং সেখানে কিন্তু নারী শিক্ষক আমি একাই ছিলাম, আমি কিন্তু ভয় পাইনি, আমি পড়ে গিয়েছিলাম, পায়ে প্রচন্ড ব্যথা পেয়েছি। আমার শিক্ষার্থীরা কোথা থেকে যেন এক অটো এনে দ্রুত আমাকে সেই অটোর মধ্যে উঠিয়ে দিল। এবং এই যে দেবু ছিল, আরো যে আমার ছাত্ররা সামনেই আছে, এরা ছিল, খালি বলেছে দ্রুত আপনি মাথাটা ঢাকেন।
দ্রুত মাথাটা ঢাকে, ঢেকে আমি সেই গ্রাম দিয়ে আমি পালিয়ে, আমাকে ওরাই মানে একদম পুরো লুকোচুরির মতো, মানে কারণ উপর থেকে যারা গুলি করছিল তারাও কিন্তু আমাদের পরিচিত, তাদের নাম সম্পর্কে আমরা জানি, এবং তারা অনবরত সেই সিটি সেন্টারের উপর থেকে গুলি ছুড়ছিল। তো সৃষ্টিকর্তার কাছে আসলে আমি কৃতজ্ঞতা জানাই যে উনি আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেদিন আমাদের অনেকেই কিন্তু মৃত্যুবরণ করতে পারতেন। হ্যাঁ, এই স্বৈরাচারীর খুনি হাসিনা আমাদের শেষ করে দিতে পারতেন সেদিন, কিন্তু মহান আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ, আমরা এখনো বেঁচে আছি। কিন্তু যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের কি বলবো, আসলে সেই কৃতজ্ঞতা বলে আসলে শেষ করা যাবে না। সেই মা বাবারকে যেন এই শহীদদের যে মানে কি বলবো সন্তান হারানোর বেদনাটা ভুলার জন্য শক্তি দেন সৃষ্টিকর্তা, সেই তো আমরা এখানে করি। এইগুলো ইতিহাস আরো বললে আসলে এইগুলি বলার আসলে কোনো শেষ নাই, অনেক কিছু বলা যায়। কিন্তু আজকের অনুষ্ঠানের যিনি মধ্যমণি আমাদের পারভেজ, তাকে নিয়েও কয়েকটি কথা না বললে আসলে হয় না। তো প্রথমেই বলি যে আমার চাকরি জীবনে, আমার দেখেন আমি স্ট্রাগল ছাড়া জীবনে কোনো কিছু পাইনি। হ্যাঁ, যে চাকরি জীবনে যখন আমার বিএনপির সময় আমার চাকরি হচ্ছে না, কাজেই যারা এখানে সামনে আছেন আপনারা হতাশ হবেন না, আপনারা ধরে বসে থাকেন এবং প্রমাণ করার চেষ্টা করেন। আমি প্রমাণ করেছি আমি জাতীয়তাবাদী দলের শক্তি, কেউ কোনোদিন আমাকে সেই জায়গাটা থেকে নড়াতে পারেনি। আমি কারোর সঙ্গে আপোষ করিনি। আপনারা প্রতিনিয়ত সেই পরীক্ষাটা দেন, আপনারা জাতীয়তাবাদী দলের শক্তি দিয়েছেন 15-16 বছর ধরে, কিন্তু আপনারা হতাশ হবেন না। কি পাবেন না পাবেন সেটা পরে দেখা যাবে। এবং আমাদের যে নায়ক, আমি যে তারুণ্যের যে শক্তি, যে আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, ওনার কথা শুনে কিন্তু আমি বিস্মিত হই যে উনি এতটাই পরিপক্ক, এখন এত পরিপক্ক একজন নেতা, এবং ওনার হাতে সোনার বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমি এখন আমি পারভেজের কথা আসি যে আমি যখন প্রথম চাকরির জন্য বিএনপির আমলে আমার চাকরি হচ্ছে না, আমি কাঁদছি। হ্যাঁ, আমি একটু আবেগী মানুষ তো, আমার চোখে পানি আসে। তো পারভেজকে বললাম, পারভেজ কেন আমার চাকরিটা হচ্ছে না? পারভেজ বলে দিল যে আপনি আপা ধৈর্য ধরেন, আপনার হবে, এবং দুইজন লোকের কথা বলেন যে আপনি একটু দেখা করে আসেন। হ্যাঁ, তো দেখা করে আসি। তারপর মুস্তাহিদ স্যারের জন্য, স্যারকে আল্লাহ বেহেশত নসিব করুক, মুস্তাহিদ স্যার আমাকে বুঝতে পেরেছেন এবং আমাকে চাকরিটা দিয়েছেন। আমি কোনোদিন আমার দলের সাথে বেইমানি করিনি, আমি কোনোদিন মুস্তাহিদ স্যারের সাথে কোনোদিন বেইমানি করিনি, কোনোদিন মুস্তাহিদ স্যারের দল ছেড়েও আমি যাওয়ার জন্য চেষ্টা করিনি। এবার দেখেন যে আমি যখন রেজিস্টার গ্রাজুয়েট থেকে আমি যখন নির্বাচন করেছি, এবং আমি একটু অন্তর্মুখী মানুষ, আমি আবার লবিতে একটু কম পারি, আমি অবাক হয়ে গিয়েছি। পারভেজ মল্লিক লন্ডন থেকে কল করেছেন, বলেছেন যে আপা আপনি টেনশন করেন না, আপনার কাজটা আপনি করে যান। এবং আমি মনে করি আমি একজন পরিশ্রমী মানুষ, আমি ভাগ্য নিয়ে আসি নাই, আমি একজন শ্রমিক মানুষ। আপনাদেরকে এই জন্যই বলছি, আপনারা সবাই শ্রমিক হয়ে যান, আপনারা পরিশ্রম করবেন, অবশ্যই পরিশ্রমের ফল আপনারা পাবেন। এবং আমি প্রতিজনের কাছে কাছে গিয়েছি এবং আল্লাহ আমাকে সেই জয়টা দিয়েছেন। হ্যাঁ, আরেকটা দেখেন যে যেদিন 1 তারিখে আমি ছবি নামাই, সেদিন আমার দলের শিক্ষকরা আমার বাসায় এসে বললেন, কারণ তারা অনেক ভয় পাচ্ছে, আমাকে অনুরোধ করলেন আমি যেন ছবিটা আবার জায়গায় রেখে আসি। আমি বললাম আমার মেরুদণ্ডটা বিক্রি করে দিই নাই, আমি বিভাগ থেকে কেবল বাসায় আসছি, এর মধ্যে দেখি কয়েক লাখ শেয়ার হয়ে গিয়েছে। এবং আমি যখন বাসায় ঢুকলাম, আমার ছেলে আমাকে জড়িয়ে ধরলো যে মা, প্রাউড অফ you. কিন্তু একটু পরেই দেখলাম আমার ছেলেটা নিস্তেজ হয়ে যাচ্ছে। তার কারণ কি? কারণ সেখানে অনেক ধরনের নেগেটিভ মন্তব্য আসছিল, নেগেটিভ মন্তব্য আসছিল। আমি দুঃখিত, আসলে আমি এইসব কথা বলতে গেলে আমি নিজেও আসলে অনেক ইমোশনাল হয়ে যাই, নিস্তেজ হয়ে যাচ্ছিল। কারণ অনেক ধরনের বাজে মন্তব্য আসছে, অনেক ধরনের ফোন আসছে, অনেক ধরনের আমাকে নানানভাবে নাজেহাল করার চেষ্টা করেছে, কিন্তু আমি কিন্তু শক্ত হয়ে আমার জায়গায় ছিলাম। এর মধ্যে পারভেজের কল আসে, পারভেজ বলে, আপা আপনি করছেনটা কি? একদম এই টোনটা পারভেজ সামনে আছে। আমার মনে হলো যে আমি নিজের মধ্যে শক্তি পেলাম যে পারভেজ আমাকে বলছে, কারণ এর মধ্যে কিন্তু আমি পারভেজকে নিজেও কিন্তু ফোন করে বলি না যে পারভেজ আমি তো এই কাজ করে ফেলেছি। আমি বলি কি, নেতা আসলে কেউ বানায় না, নেতা নিজেকে তৈরি হয়ে উঠতে হয় নিজের যোগ্যতা। পারভেজ হলেন সেই নেতা যে তার ত্যাগ তিতিক্ষার ফলে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছেন। যে আমি তাকে কিছু বলি নাই, কিন্তু সে নিজে থেকেই মনে করেছে আপার পাশে দাঁড়ানো দরকার। এবং আমি সেই যারা প্রবাসী অনেকেই আমাকে কল করেছেন, করে সাহস দিয়েছে। আচ্ছা, তাদের প্রতিও আমি কৃতজ্ঞ। তো আপনাদের প্রতি বলি যে আপনারা হতাশ হবেন না, আপনারা দলটাকে ধরে থাকেন, ঐক্যবদ্ধতা হওয়া খুব জরুরি। আমরা ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। সবার জন্য অনেক ভালোবাসা।